হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখে বুঝে গিয়েছেন আমরা আজ কোথায় এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my blog. আমরা চলে এসেছি গাজীপুরের সাফারি পার্কে। গাজীপুর সাফারি পার্কে আপনি কিভাবে আসবেন? প্রথমে গাজীপুরের চৌরাস্তা আপনাকে পার হতে হবে, তারপরে গাজীপুরের চৌরাস্তা পার হয়ে হোতাপাড়ার মার্কেট হয়ে ভবানীপুর হয়ে আপনি গাজীপুর সাফারি পার্কে চলে আসতে পারবেন।
পরিবার নিয়ে কাদের না ঘুরতে ভালো লাগে, এতে মন এবং শরীর দুইটাই ভালো লাগে। আমাদের যেমন ঘুরতে ভালো লাগে, আপনাদেরও ঠিক তাই সেরকম লাগবে। সময় তো চলেই যায় এবং আমাদের অনেক ব্যস্ততার মাঝেও আমাদের পরিবারের জন্য কিছু প্রত্যেকেরই সময় রাখা উচিত। এর আগেও গাজীপুর সাফারি পার্কে আমি এসেছিলাম এবং যে বড় বড় মাঠগুলো দেখছেন এগুলো আরও সাজানো গোছানো ছিল, ফুলের বাগানে ভরপুর ছিল। বাট এখন দেখে আমি একটু হলেও আপসেট হয়েছি, মনটা খারাপ লেগেছে যে এখন সে আগের মতো এতটা সাজানো গোছানো নাই। এই যে সেই ফিল্ডগুলো, মাঠগুলো কেমন বিধ্বস্ত হয়ে পড়ে আছে। এখন আমরা চলে আসলাম বিভিন্ন পশু পাখিগুলো দেখতে, যেখানে সব পশু পাখিগুলো ছাড়া আছে। প্রথমে আপনার এখানে যে টিকিট কাটতে হবে, জন প্রতি দেড়শো টাকা এবং বাচ্চাদের পঞ্চাশ টাকা। গাড়িতে ওঠার জন্য প্রত্যেকে সিরিয়াল মেনটেন করতে হবে এবং প্রায় এখানে গাড়িতে ওঠার জন্য আপনাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করতে হবে, আর ভাগ্য ভালো হলে দশ পনেরো মিনিটেও উঠে যেতে পারেন। তো আমাদের প্রায় সময় লেগেছিল চল্লিশ পঁয়ত্রিশ মিনিট। এখন আমাদের গাড়ি চলছে বনের মধ্যে। প্রথমে আমরা কি দেখি চলেন বন্ধু আপনাদেরকে বলবো এবং শেয়ার করব। বাংলাদেশের একটি ব্যতিক্রম পার্ক। কেন আমি বলছি ব্যতিক্রম? আপনি থাকবেন গাড়িতে আর পশু পাখি থাকবে সব ছাড়া। মজার বিষয় না? এখানে ঘুরতে মোট সময় লাগবে আপনার টেন মিনিটস। টেন মিনিটসের মধ্যে আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। আমাদের গাড়ি চলছে, দেখা যাক প্রথমে আগে আমরা কি দেখতে পারি। শুধু মাঠ আর মাঠ, শালবনের মাঠ, যেহেতু গাজীপুর। ওয়াও, পেয়ে গিয়েছি আমরা। প্রথমে আগে আমরা জিব্রা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু বাসের মধ্যে, আর পশু পাখিগুলো আছে ছাড়া। এরপরে আমাদের গাড়ি আবার যাচ্ছে। পরবর্তী কি পশু তারা দেখাবে আমাদেরকে।
একটা ভয়েরও বিষয় আছে, যদি হচ্ছে এখানে গাড়ি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু বনের মধ্যেই থেকে যেতে হবে বন্ধুরা। যেহেতু শরৎ এবং বসন্তের সময় শুকনো পাতাগুলো ঝরে সব জায়গায় মাটিগুলোকে ঢেকে রেখেছে। আবারও জিব্রার দেখা পেলাম, জিব্রাগুলো খাচ্ছে। এটা হচ্ছে জিব্রার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে হরিণ, এটা হচ্ছে আফ্রিকান হরিণ। আবার যাচ্ছি, দেখা যাক কোন পশুটি আমরা দেখতে পারি। যাচ্ছি সামনে, দেখা যাক কি দেখা যায়। ওয়াও, এগুলো হচ্ছে সব বনগরু। এই বনগরুগুলো সব আফ্রিকান বনগরু। আর মাঠে মাঠে হরিণ ঘাস খেয়ে বেড়াচ্ছে। এর জন্যই বলা হয় পশু পাখি সব বনেই সুন্দর, ঘরের মধ্যে নয়। গাজীপুর আমার খুবই ভালো লাগে। গাছে গাছে সমারোহ, সবুজে সবুজে সমারোহ। আগে আরও সুন্দর ছিল, এখন বনগুলো গাছপালাগুলো কেটে কেটে একটু রুক্ষতায় পরিণত হয়েছে। এখানে অনেকগুলো হরিণ, এই হরিণগুলো কিন্তু আমাদের সব দেশীয় হরিণ। এবার দেখা পেলাম ভালুকের। ভালুকরা বসে বসে খাওয়া দাওয়া করছে। বাবা, সিংহ কিভাবে শুয়ে আছে। সব থেকে গুরুত্বপূর্ণ পশু হচ্ছে এবং আমাদের জাতীয় পশু ঘুরে বেড়াচ্ছে বাঘ। আমরা কিন্তু বাসের মধ্যেই আছি। বাঘ দেখা শেষ, তার মানে আমাদের এখানকার পশু পাখি দেখার পর্ব শেষ। কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা যাব সাফারি কিংডমে। দেখা যাক বন্ধুরা এখানে আমরা কি কি দেখি। এখন আমরা চলে যাব পাখির কর্নারে। এখানেও আপনাদের কিন্তু টিকিট কাটতে হবে। আমরা ছিলাম চারজন, আমার ছোট ছেলের টিকিট লাগে নাই, কিন্তু আমাদের তিনজনের টিকিট লেগেছিল। এখানে জনপ্রতি তারা পঞ্চাশ টাকা করে নিয়েছিল। আমরা চলে এসেছি পাখির কর্নারে। প্রথমেই চলে আসলাম ম্যাকাও পাখি দেখতে। ম্যাকাও পাখি কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু এদের ঠোঁটগুলো অনেক লম্বা এবং খুব ধারালো।
ম্যাকাও পাখিকে ব্রাজিলের জাতীয় পাখি বলা হয়। এবার চলে আসছি আমরা টিয়া পাখি দেখতে। টিয়া পাখির কিন্তু বিভিন্ন কালারের টিয়া পাখি হয়। এখানে কালো কালারের টিয়া পাখি আপনি দেখতে পাচ্ছেন, সবুজ কালারের টিয়া পাখি দেখতে পাচ্ছেন এবং দুই তিন কালারের মিক্স টিয়া পাখি। এটাই হচ্ছে সেই টিয়া পাখি। দেখতে মনে হচ্ছে না এটা অন্যরকম একটা পাখি? না বন্ধুরা, এটা কিন্তু এক জাতীয় টিয়া পাখি। আমাদের পাখির কর্নার শেষ, আমরা আর একটা কর্নারে চলে আসলাম। এটা অ্যাকুয়ারিয়াম গ্যালারি, এখানেও আপনার টিকিট কেটে ঢুকতে হবে। এটাই আমার সবচেয়ে একটু খারাপ লাগছে, আপনার মেন গেটেও টিকিট কাটতে হবে এবং আপনি যেখানেই যান না কেন প্রতিটা জায়গায় আপনাকে টিকিট কেটে কেটে ঢুকতে হবে। এখন আমরা এসেছি মাছের অ্যাকুয়ারিয়াম দেখতে। বিভিন্ন ধরনের সি ফিশ এখানে আছে, বিভিন্ন কালারের। এটা দেখলেও অনেক অভিজ্ঞতা হয়, কারণ অনেক মাছ আমরা চিনি না, জানি না। দেখতে রং বেরঙের মাছ দেখতে খুবই সুন্দর লাগছে। তো মাছগুলো দেখছিলাম, মাছগুলো খুব সুন্দরভাবে খেলা করছে। দেখেন কত সুন্দর লাগছে বিভিন্ন কালারের মাছ দেখতে। যাই হোক, আমাদের মাছের অ্যাকুয়ারিয়াম দেখা প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। আমরা আবার টিকিট কাটছি। এখানে জনপ্রতি হচ্ছে চল্লিশ টাকা।
এখানে একশো বিশ টাকার টিকিট নিল।
আমাদের এখন আমরা যাব হচ্ছে প্রজাপতি গার্ডেনে, কিন্তু জানি না প্রজাপতির দেখা পাবো কি না।
এখানে প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা টিকিট কাটতে হয়।
যাচ্ছি আমরা প্রজাপতি গার্ডেনে। চলেন বন্ধুরা, আপনারাও খুঁজে পান কি না, না শুধুই তারা টিকিট নিচ্ছে, এটাও দেখার বিষয় আছে। এসেছি যখন সব কিছু একটু একটু করে দেখতে হবে। প্রজাপতি গার্ডেনের ভিতরে আমরা যাচ্ছি, দেখা যাক রং বেরঙের প্রজাপতি চোখে পড়ে কিনা। স্বল্প আলো ও কুয়াশাতে বলে প্রজাপতি উঠতে পারে না, এটাই বলে প্রকৃতির নিয়ম। হ্যাঁ বন্ধুরা, প্রজাপতি খুঁজছি, এদিকে ওদিকে চারিদিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু প্রজাপতি খুঁজছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শুধু গাছপালাই দেখছি, প্রজাপতি কিন্তু চোখে মিলছে না। তারা বলছে পাঁচই আগস্টের দিকে এটা বলে পুড়িয়ে দেওয়া হয়েছিল, এর জন্য অনেক প্রজাপতি মারা গিয়েছে। যাই হোক, এর আগেও কিন্তু আমি এসেছিলাম। এই যে প্রজাপতি ওরা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এর মধ্যে অনেক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে একটা দুইটা খুঁজে পেয়েছি। যেহেতু প্রজাপতির গার্ডেন, অবশ্যই অনেক প্রজাপতি থাকা উচিত ছিল।
এখন আমরা চলে আসলাম মাছ দেখার জন্য, কিন্তু আসলে কোনো মাছ দেখতে পারি নাই, দুঃখের বিষয়। শুধু লেখাটাই যা, হয়তো বা এখানে অনেকক্ষণ ওয়েট করতে হতো। কুমিরের কর্নারে চলে এসেছি। সবচেয়ে কুমিরটা দেখে আমার খুবই ভয় লাগছিল। আমি তো প্রথমে মনে করেছিলাম এটা কনক্রিট দিয়ে তৈরি করা, কিন্তু আসলে না, ওটা সত্যি কুমির, এইভাবে ঘুমাচ্ছিল। এবার আমরা চলে এসেছি মিউজিয়ামে। এখানে সব কিছু, অনেক কিছু এখানে হচ্ছে আপনার রেখে দিয়েছে, ফরমালিন দিয়ে রেখে দিয়েছে। বিভিন্ন প্রজাতির জিনিস, এক বাঘের বাচ্চা, হরিণের বাচ্চা থেকে শুরু করে, এই যে এটা কিন্তু হরিণের বাচ্চা, বিভিন্ন পাখি, এগুলো সব কিছু এইভাবে, এগুলো সত্যিকারের জিনিস, সব ফরমালিন দিয়ে যেভাবে রাখতে হয় তারা বিভিন্ন ধরনের পশু পাখি থেকে শুরু করে সব কিছু এভাবে রেখে দিয়েছে। এখানে একটা ইউনিক জিনিস আছে, সেটা হচ্ছে চিতাবাঘকেও তারা একদম সুন্দর করে খুব ভালো এখানে মেডিসিন দিয়ে সংরক্ষণ করে রেখেছে। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে দেখাবো। একটা উপকার হয়েছে যে আমার বাচ্চারা গিয়েছে, অনেক কিছু দেখেছে এবং অনেক কিছু শিখেছে। আসলে মানুষ এই যে সেই বাঘ, মানুষ বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন জিনিস দেখতে পারে এবং বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারে। তাই বন্ধুরা, আপনারা সবাই বেশি বেশি জায়গায় ঘুরবেন আপনাদের সাধ্য অনুযায়ী। আমরাও আমাদের সাধ্য অনুযায়ী বাচ্চাদের নিয়ে একটু ঘোরার চেষ্টা করি। বিভিন্ন পশু পাখির হাড়, এটা কিন্তু অনেক বড় একটা রাজহাঁস। প্রায় আমাদের দেখা শেষ, আমরা বের হয়ে এসেছি, সন্ধ্যা গড়িয়ে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।